এক সময় রুটি বানাতে পারতাম না, আর এখন রুটি বানানো শিখে গিয়েছি, রান্না বান্না শিখে গিয়েছি।
Flashback.
সকালে ঘুম থেকে ওঠার পর চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে দেখতেছি ময়দা শেষ হয়ে গিয়েছে। আর ময়দার প্যাকেট থেকে ময়দাগুলো নিয়ে ময়দার বয়মে রেখে দিচ্ছিলাম। আসলে আজকে ভাবছিলাম একটু রুটি করব, আর আপনাদের ভাইয়া যেহেতু বাসায় সেজন্য। আর এই যে আমি এখন রুটিগুলো করে নিচ্ছিলাম, অল্প কিছু রুটি করে নিব সকালে খাওয়ার জন্য, কারণ জিলান একদম রুটি পছন্দ করে না, শুধু আপনাদের ভাইয়া খাবে, আর আমিও তেমন পছন্দ করি না। আর এই যে এখন আমি রুটিগুলো সেকার জন্য চলে এসেছি। এভাবে করে আমি সবগুলা রুটি বানিয়ে নিয়েছি, অর্থাৎ অল্প কিছু রুটি। আর এই যে এখন আমি এক এক করে রুটিগুলা ছেঁকে নিব। আসলে মাঝে মধ্যে এভাবে রুটি খেতে কারা কারা পছন্দ করেন? আসলে এই রুটিগুলো খেতে অনেকই ভালো লাগে। আর নাস্তা করা শেষ করে অর্থাৎ এখন চলে আসছি বেডরুমে, বেডরুমটা একটু ক্লিন করার জন্য। শীতের দিনে একটাই সমস্যা, সেটা হলো বাড়তি সমস্যা, আর সেটা হচ্ছে কি জানেন, এই যে লেপ কম্বল এগুলা বাড়তিভাবে ভাঁজ করতে হয় আর অনেকটাও সময় লেগে যায়। আর গরমের দিনে তো এমন করতে হয় না, জাস্ট বিছানাটা ক্লিন করে নিলেই হয়ে যাচ্ছে। আর এই যে আমি অর্থাৎ বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন পর্দাগুলো সরিয়ে দিচ্ছিলাম আর জানালাগুলো খুলে দিচ্ছিলাম, একটু আলো বাতাস প্রবেশ করবে সেজন্য। আর এখন চলে আসছি কিচেনে, হালকা পাতলা দুপুরের খাবার আয়োজন করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু খিচুড়ি নিয়ে নিয়েছি, অর্থাৎ এগুলো হচ্ছে প্যাকেটের খিচুড়ি, সেজন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম খিচুড়ির প্যাকেটটা খুলে। আর এইভাবে আমি খিচুড়িটা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখন তো খুবই ডিজিটাল যুগ, আর এই যুগে কোনো কিছুই আপনার বাড়তি ঝামেলা করতে হবে না, সব কিছু আপনি রেডিমেডভাবে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স যে খিচুড়ি মিক্সটা আছে সেটা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন প্যাকেটের খিচুড়ি, এটা আমি এখন তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। অর্থাৎ এখানে আর কোনো মশলা অ্যাড করা লাগবে না, জাস্ট আপনি চাইলে স্বাদের জন্য কিছু কাঁচামরিচ দিতে পারেন আর লবণ দিতে পারেন আপনার স্বাদ অনুযায়ী, আর তেমন কিছুই ইউজ করা লাগবে না। অর্থাৎ সব কিছু প্যাকেটের মধ্যেই ছিল। আর আমি প্রথম প্যাকেটের অর্থাৎ খিচুড়ি মিক্সটা আজ ট্রাই করব, জানি না কেমন হবে। অর্থাৎ এখানে সব কিছুই ছিল, চাল থেকে ডাল থেকে শুরু করে। আর এই যে এখন আমি গরম পানি অ্যাড করে দিব, আর গরম পানিটা এড করলে হয় কি, আপনার খিচুড়িটা আর দলা পেকে যায় না, খুবই সুন্দর সফটভাবে খিচুড়িটা তৈরি হয়। আমি সব কিছুতে, পোলাও বলেন বা খিচুড়ি বলেন, অর্থাৎ সব কিছুতে আমি গরম পানি ইউজ করার চেষ্টা করি, এতে রান্নাটা অনেক টেস্টি হয়। আর খিচুড়ি বলেন, পোলাও বলেন, এগুলো আর দলা পাকিয়ে যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি কিছু স্বাদের জন্য আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম। আর তেমন কিছুই দিব না আমি এখন, অর্থাৎ ঢাকনা দিয়ে খিচুড়িগুলো ঢেকে দিব কিছু সময়ের জন্য। পানিগুলো শুকিয়ে গেলে আমি খিচুড়িটা নামিয়ে ফেলবো। আর এই যে এখানে চলে আসছি কিছু মাংস রান্না করার জন্য। আর আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। অর্থাৎ খিচুড়ির সাথে যদি একটু মাখা মাখা মাংস হয় আর কি লাগে বলেন? কারা কারা খিচুড়ির সাথে মাখা মাখা মাংস খেতে পছন্দ করেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমার মশলাটা কষিয়ে আমি এখন এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম। আসলে এভাবে প্যাকেটের খিচুড়ি আমি কখনো ট্রাই করিনি, আজকে প্রথম ট্রাই করব। এর আগে যতবার বানিয়েছি আমি নিজেই বানিয়েছিলাম। আর এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি, আর এখন সমস্ত মশলার সাথে আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এতে করে ব্রয়লার মুরগিগুলো খেতে অনেক টেস্টি হয়। অনেকে হয়তো ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, একটা স্মেল আসে সেজন্য। এভাবে যদি আপনি ভালোভাবে কষিয়ে নেন, এতে ব্রয়লার মুরগি থেকে যে একটা বাজে স্মেল আসে সেটা আর আসবে না, তেলের সাথে আপনার স্মেলটা দূর হয়ে যাবে আর মশলার সাথে মাংসগুলা ভালোভাবে সুন্দর করে কষিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। আর এখন আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দেন এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। আর এই যে ফাইনালি আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আজকে কি রান্না করেছি সেটা তো দেখতে পেয়েছেন, চলেন যাই একটু দেখিয়ে দিই আমার রান্নাগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িগুলো, দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক ঝরঝরে হয়েছিল। আর খেতেও তেমন খারাপ হয়নি, মোটামুটি ভালোই লেগেছিল। আর এই যে দেখেন আমার মাখা মাখা মাংসের ঝোলটাও অনেক ইয়াম্মি এবং টেস্টি হয়েছিল, খিচুড়ির সাথে একদম খুবই লোভনীয় হয়েছিল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও পেতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন।